পৃথিবী যদি বিক্ষিপ্ত এবং অস্থির অবস্থায় থাকত তাহলে অবশ্যই তা মানুষ বা অন্যান্য প্রাণীর জন্য বাসযোগ্য হতো না। মানুষের আরামের জন্য যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে ঘুমের নিয়ামত দান না করতেন, তবে কর্মের ক্লান্তি তাকে অবশ্যই বিষাদগ্রস্ত করে ফেলত। পরম করুণাময় যদি আকাশ থেকে আমাদেরকে বৃষ্টি দান না করতেন, তাহলে পৃথিবীতে উদ্ভিদ বা ঘাস পাতা কিছুই জন্মাতো না। আসসালামু আলাইকুম। আরব্য ইতিহাসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সূরা নাবা হল পবিত্র কোরআনের তিরিশতম পারার প্রথম সূরা। এর আয়াত সংখ্যা চল্লিশ। সূরা নাবা মক্কায় অবতীর্ণ। আর এই সূরায় জান্নাত, জাহান্নাম, কিয়ামত দিবস, জান্নাতে বসবাসকারীদের নিয়ামতসমূহ এবং জাহান্নামে বসবাসকারীদের শাস্তি কেমন হবে তা নিয়ে আলোচনা করা হয়েছে। আল্লাহ পাক সূরা নাবায় মানুষকে এমন কিছু নিয়ামতের কথা বর্ণনা করেছেন যা একজন সুস্থ এবং স্বাভাবিক মানুষ প্রতিনিয়তই গ্রহণ করে থাকে। আর এই নিয়ামতগুলো ছাড়া একজন মানুষের পৃথিবীতে বেঁচে থাকা বা চলাফেরা করা কঠিন। সূরা নাবায় আল্লাহ তাআলা যে নিয়ামতের কথা বর্ণনা করেছেন তা হলো মানুষের জন্য শয্যার স্থান, পৃথিবীর স্থিতিশীলতার জন্য সৃষ্টি করা তার পর্বতমালা, রাতের আধার, মানুষের জীবনসঙ্গী আরামের ঘুম, জীবন এবং জীবিকার জন্য উপযুক্ত কর্মের সময়। সূরা নাবায় আরও আলোচনা করা হয়েছে সাত আসমান, সূর্য, আকাশ থেকে নেমে আসা বৃষ্টি এবং ঘন উদ্যানের কথা। আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন, আমি কি বানাইনি জমিনকে শয্যা আর পর্বতসমূহকে পেরেক, আর আমি রাতকে করেছি আবরণ, আর আমি তোমাদেরকে সৃষ্টি করেছি জোড়ায় জোড়ায়, আর আমি তোমাদের নিদ্রাকে করেছি বিশ্রাম, আর আমি দিনকে করেছি জীবিকা অর্জনের সময়। আমি তোমাদের মাথার উপরে বানিয়েছি সাতটি সুদৃঢ় আকাশ, আর আমি সৃষ্টি করেছি উজ্জ্বল একটি প্রদীপ। আর আমি মেঘমালা থেকে প্রচুর পানি বর্ষণ করেছি, যাতে তা দিয়ে আমি শস্য এবং উদ্ভিদ উৎপন্ন করতে পারি, আর ঘন উদ্যানসমূহ। সূরা নাবার ছয় থেকে ষোলো নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই সমস্ত রহমতের কথা বর্ণনা করেছেন। তিনি বলেছেন, আমি কি তোমাদেরকে জমিনকে শয্যা বানাইনি? অর্থাৎ মানুষ ভূপৃষ্ঠের উপরে অবস্থান করে। আর আমরা অবশ্যই জানি পৃথিবীর গ্র্যাভিটেশনাল পাওয়ারের জন্য আমরা পৃথিবী থেকে ছিটকে পড়ে যাই না। ভূপৃষ্ঠের উপরে মানুষ এবং অন্যান্য প্রাণীরা স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারে, তারা শয্যা গ্রহণ করতে পারে এবং সমস্ত কাজকর্ম সম্পাদন করে থাকে। শুধু তাই নয়, আল্লাহ তাআলা পৃথিবীকে বিছানার মতো স্থিতিশীল আর বিক্ষিপ্তভাবে নড়াচড়া থেকে রক্ষা করেছেন।
এরপর পাহাড় এবং পর্বতের নেয়ামতসমূহ তুলে ধরে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন, তিনি পর্বতসমূহকে পৃথিবীর জন্য পেরেক স্বরূপ সৃষ্টি করেছেন, যাতে পৃথিবী স্থির থাকে এবং হেলাদোলা না করে। কারণ পৃথিবী যদি বিক্ষিপ্তভাবে নড়াচড়া করত তাহলে অবশ্যই তা মানুষ সহ অন্যান্য প্রাণীর জন্য বাসযোগ্য হতো না। মানুষের জীবনসঙ্গীর ব্যাপারে আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা বলেছেন, তিনি বিচিত্র ধরনের আকার আকৃতি এবং রঙে ও বর্ণে সৃষ্টি করেছেন মানুষকে। তিনি কাউকে করেছেন লম্বা, কাউকে করেছেন বেটে, কেউ উজ্জ্বল বর্ণের, আবার কেউ কৃষ্ণ বর্ণের। তিনি মানুষকে বিভিন্ন বৈচিত্র্যের সৃষ্টি করেছেন। এছাড়াও ঘুমের নেয়ামতের কথা তুলে ধরে আল্লাহ তাআলা বলেছেন, মানুষকে দুনিয়ায় কাজ করার যোগ্য করার জন্য মহান আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা অত্যন্ত কর্মকুশলতা সহকারে তার প্রকৃতিতে ঘুমের এক চাহিদা সৃষ্টি করে দিয়েছেন। কর্মের ক্লান্তির পরে যখন একজন মানুষের ঘুম আসবে, আর সেই ঘুম তাকে দান করবে স্বস্তি, আরাম এবং শান্তি। আর মানুষের ঘুমের আরামের জন্যই তিনি রাতের অন্ধকারকে সৃষ্টি করেছেন। রাতের আধার এবং কালো বর্ণ প্রতিটি জিনিসকে নিজের আঁচলে আবৃত বা গোপন করে রাখে, যেমনভাবে পোশাক পরিচ্ছদ মানুষের দেহকে গোপন করে নেয়। মানুষের কাজের উপযোগী করে আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা দিনকে উজ্জ্বলময় বানিয়েছেন, যাতে মানবজাতি জীবিকা এবং রুজি অন্বেষণের জন্য চেষ্টা এবং পরিশ্রম করতে পারে। আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা আমাদের জন্য সৃষ্টি করেছেন আকাশকে। তিনি আকাশকে তৈরি করেছেন অত্যন্ত দৃঢ় এবং সংঘবদ্ধভাবে, যাতে তার মধ্যে সামান্যতম পরিবর্তনও কখনো না হয়, ধ্বংস না হয় এবং ফেটে না যায়। আর শুধু তাই নয়, দিনের বেলায় মানুষের চলাফেরার সুবিধার জন্য তিনি সূর্যকে প্রজ্বলিত প্রদীপ হিসেবে সৃষ্টি করেছেন। মানুষকে আকাশ থেকে দান করা বৃষ্টির নেয়ামতের কথাও স্মরণ করিয়ে দেয়া হয়েছে। সেই সঙ্গে বলা হয়েছে, বৃষ্টির মাধ্যমে উদ্ভিদ, শাকসবজি এবং ঘাসপাতা ইত্যাদি জন্মায়, যা মানুষ এবং পশু পাখি খেয়ে জীবন ধারণ করে থাকে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে বিভিন্ন সূরার অনেক আয়াতসমূহে তার বর্ণিত রহমতসমূহের কথা বলেছেন। যারা আমার আয়াতসমূহে ঈমান রাখে তারা যখন তোমার কাছে আসে তখন তাদেরকে বলো, তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক। তোমাদের প্রতিপালক নিজের উপর রহমতকে অবধারিত করে নিয়েছেন। তোমাদের মধ্যে কেউ যদি অজ্ঞতাবশত কোনো মন্দ কাজ করে, তারপর তওবা করে এবং নিজেকে সংশোধন করে, তবে আল্লাহ তো অতি ক্ষমাশীল, পরম দয়ালু। এই আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের প্রতিপালক তার রহমতকে নিজের উপর অবধারিত করে নিয়েছেন।
আল্লাহ তাআলা তার সৃষ্টিজীবের সাথে সকল ক্ষেত্রে দয়া এবং অনুগ্রহের আচরণ করেন। ইহজগতে এবং পরকালে সর্ব অবস্থাতেই বান্দা আল্লাহ তাআলার সব ধরনের দয়া এবং অনুগ্রহের মুখাপেক্ষী। আল্লাহ তাআলা তার বান্দার উপর জুলুম তো করেনই না, উপরন্তু দুনিয়া এবং আখিরাতে যদি বান্দার সাথে রহমতের আচরণ না করে ইনসাফের আচরণ করেন, তাহলেও বান্দার আর দুর্দশা শেষ থাকবে না। আর সেজন্যই আল্লাহ তাআলা নিজের জন্য আবশ্যক করে নিয়েছেন তিনি রহমতকে। তিনি বান্দার সাথে রহমতেরই আচরণ করবেন। তিনি বলেছেন, দুনিয়া এবং আখিরাতে তোমাদের প্রতি আল্লাহর অনুগ্রহ ও দয়া না থাকলে তোমরা যে বিষয়ে জড়িয়ে পড়েছিলে সেই জন্য তোমাদেরকে স্পর্শ করত কঠিন শাস্তি। সূরা নূর আয়াত চোদ্দ। আল্লাহ তাআলার এই অনুগ্রহ সকল সৃষ্টিজীবের উপরেই পরিব্যাপ্ত। ইহজগতের কেউই আল্লাহ তাআলার অনুগ্রহ থেকে বঞ্চিত নয়। মুসলিমদের প্রতিও যেমন তার অনুগ্রহ রয়েছে, কাফেরদের উপরেও তার রহমত বর্ষিত হয়। যারা তার বাধ্য ও অনুগত তাদের প্রতিও তিনি রহমত বর্ষণ করেন, আর যারা তার অবাধ্যতায় লিপ্ত তাদেরকেও তিনি নিজ রহমত থেকে বঞ্চিত করেন না। আর আল্লাহ তাআলার এই অশেষ রহমত মুমিন ও কাফির, পাপিষ্ঠ এবং পুণ্যবান সকলেই ভোগ করে। সকলকেই তিনি রিজিক, সুস্থতা, নিরাপত্তা সহ অসংখ্য নিয়ামত দান করে চলেছেন। আল্লাহ তাআলা সূরা আরাফের একশো ছাপ্পান্ন নম্বর আয়াতে বলেছেন, আমি আমার শাস্তি যাকে ইচ্ছা তাকে দিয়ে থাকি, আর আমার দয়া সে তো প্রত্যেক বস্তুতেই ব্যাপ্ত। আর সেই কারণেই আল্লাহ তাআলার অন্যতম প্রধান গুণবাচক নাম হলো আর রহমান, অর্থাৎ দয়াবান, এবং আর রহিম, অর্থাৎ পরম দয়ালু। আর পবিত্র কোরআনুল কারীমের বিভিন্ন আয়াতেই আল্লাহ তাআলা তার এই রহমতের কথা বর্ণনা করেছেন। সহিহ মুসলিম হাদিসে বর্ণিত রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ যখন সবকিছু সৃষ্টি করেন তখন তিনি একটি কিতাবে লেখেন, আমার অনুগ্রহ আমার ক্রোধের উপরে, আর সেই কিতাবটি আরশে তার কাছে রয়েছে। নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একশো ভাগ রহমত সৃষ্টি করেছেন, এর মধ্যে নিরানব্বই ভাগ তিনি নিজের কাছে রেখে দিয়েছেন, আর এক ভাগ দয়া তার সকল সৃষ্টির মাঝে ভাগ করে দিয়েছেন। যদি আল্লাহ তাআলার রহমতের এক ভাগে এত অশেষ হয়ে থাকে, তাহলে চিন্তা করে দেখুন বাকি নিরানব্বই ভাগ কতটুকু মহান। পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত সকল সৃষ্টিজীব সকল ক্ষেত্রে যত দয়া এবং অনুগ্রহের পরিচয় দিয়েছে এবং দিয়ে যাবে, এই সব কিছুই সে এক ভাগের অন্তর্ভুক্ত, আর বাকি নিরানব্বই ভাগ আল্লাহ তাআলার কাছেই রয়েছে।
তিনি মহান সত্তা এবং সেই নিরানব্বই ভাগ দয়া ও অনুগ্রহের ধারক তিনি, এবং এর প্রকাশ তিনি সকল ক্ষেত্রেই ঘটিয়ে থাকেন। একদিন এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। নামাজের সময় সেই ব্যক্তি দোয়া করতে লাগলেন, হে আল্লাহ, আমার ও মুহাম্মদের উপরে অনুগ্রহ করুন, আর কারো উপরে অনুগ্রহ করবেন না। এই দোয়া শোনা মাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি তো একটা বিস্তৃত বিষয়কে সংকুচিত করে ফেললে। আল্লাহ তাআলার রহমত এতটাই অসীম যে তা অবশ্যই শুধু তোমার এবং আর আমার মধ্যে সীমাবদ্ধ থাকবে না। আল্লাহ তাআলা চান তার সকল সৃষ্টির স্বভাবেও এই দয়া এবং অনুগ্রহের গুণ ছড়িয়ে পড়ুক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অনুগ্রহকারীদের উপরেও আল্লাহ তাআলা অনুগ্রহ করেন। যে ব্যক্তি জগৎবাসীদের প্রতি অনুগ্রহ করে, তাহলে যিনি আসমানে আছেন তিনিও তোমাদের প্রতি অনুগ্রহ করবেন। তিনি আরও বলেন, যে মানুষ হয়ে মানুষের উপরে দয়া করে না, আল্লাহ তার উপরে দয়া করেন না। আর কোনো বান্দা যখন অপর বান্দার প্রতি দয়া করে, আল্লাহ তাআলা খুশি হন। মানুষও যেন অন্য মানুষ এবং সৃষ্ট জীবের প্রতি দয়া করে, আর তাহলেই আল্লাহ তাআলা বান্দার প্রতি আরও বেশি রহমত বর্ষণ করবেন।